শীতকাল মানেই পিঠাপুলির উৎসব, আর পিঠা মানেই খেজুরের গুড়। আর সেই গুড় যদি হয় সম্পূর্ণ নির্ভেজাল, তাহলে আর কি লাগে। আর তাই এই ভেজালের ভিড়ে বাংলা ফ্রেশ আপনাদের জন্য নিয়ে এসেছে শতভাগ চিনি এবং কেমিক্যাল মুক্ত ফ্রেশ খেজুরের গুড়। খেজুরের রস সংগ্রহের আগে রস সংগ্রহের মাটির পাত্রগুলো আগুনে পুড়িয়ে জীবাণুমুক্ত করা হয়। এবং খেজুর গাছে জালের বেষ্টনী ব্যবহার করা হয়, যাতে করে কোনো প্রকার পাখি, পোকামাকড় রস স্পর্শ করতে না পারে। সতর্কতা ও যত্ন সহকারে সংগ্রহ করা খেজুরের রস থেকে তৈরি আমাদের অরিজিনাল খাঁটি গুড় ও পাটালি। আমাদের খেজুরের গুড় আমরাই তৈরি করি, কারো কাছ থেকে কিনে সরবরাহ করি না। আর তাই শতভাগ বিশুদ্ধতার নিশ্চয়তা আমরা দিতে পারি। গাছ থেকে গাছির কাজ পর্যন্ত সব কিছুই আমাদের সরাসরি তত্ত্বাবধানে হয়। দক্ষ গাছিদের একটি টিম দিয়ে আমরা তৈরি করছি শতভাগ খাঁটি গুড়। আমাদের লক্ষ্য স্বাস্থ্য সচেতনতা, মাঠ পর্যায় থেকে নিরাপদ ও অথেন্টিক খাবার পৌঁছে দেওয়া। বাংলা ফ্রেশ বিগত চার বছর ধরে এ কাজ করে আসছে আপনার পরিবারের সুস্থতা ও ঐতিহ্যের আসল স্বাদ নিশ্চিত করতে।
আমরা শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ, এক বিন্দু ভেজালের সুযোগ নেই ইনশাল্লাহ। আর তাই দেরি না করে অর্ডার করে ফেলুন বাংলা ফ্রেশ থেকে। আমরা অগ্রিম কোনো পেমেন্ট গ্রহণ করি না, আর তাই পণ্য দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধের সুযোগ রয়েছে। চাইলে প্রবাস থেকেও অর্ডার করতে পারবেন আপনার পরিবারের জন্য। অর্ডার প্লেস করার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা মেসেজ করতে পারবেন। ভালো খান, সুস্থ থাকুন, বাংলা ফ্রেশের সাথে থাকুন।